নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা ও মৌলভীবাজারে প্রতিদিনই পানি কমছে। এর ফলে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। তবে পানিবন্দী মানুষের ভোগান্তি কমেনি। পানি কমার সাথে সাথে ক্ষতচিহ্নগুলো দৃশ্যমান হচ্ছে। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় পানিবাহিত নানা রোগ। এদিকে সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে রোজিনা রোজির প্রতিবেদন।
নোয়াখালীতে পানি ধীরে কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। গত বারো ঘন্টায় সমতলে নোয়াখালী সদর ও বেগমগঞ্জ উপজেলায় মাত্র তিন সেন্টিমিটার করে পানি কমেছে। অন্য উপজেলাগুলোতেও দুই থেকে চার সেন্টিমিটার পানি কমেছে। পানি খুব ধীরে কমায় এখনও জেলার নয়টি উপজেলার মধ্যে হাতিয়া ছাড়া আটটি উপজেলার সাতাশিটি ইউনিয়নের উনিশ লাখের বেশি মানুষ পানিবন্দী রয়েছে। বাড়িঘর থেকে পানি না নামায় এখনও এক হাজার দুইশো চোদ্দটি আশ্রয়কেন্দ্রে দুই লাখ একুশ হাজার মানুষ অবস্থান করছে। তবে আশ্রয়কেন্দ্র ও পানিবন্দী মানুষের দেখা দিয়েছে খাদ্য ও ওষুধ সংকট। লক্ষ্মীপুরে বন্যা প্লাবিত এলাকায় খুবই ধীর গতিতে পানি নামছে। বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামা শুরু করলেও এখনও পরিস্থিতির বেশি উন্নতি নেই। এ জেলায় পানিবন্দী প্রায় দশ লাখ মানুষ, ফলে দুর্ভোগে রয়েছেন এখানকার বানভাসী মানুষেরা। বন্যা প্লাবিত এলাকায় গত চব্বিশ ঘন্টায় পাঁচ সেন্টিমিটার পানি কমেছে। এদিকে প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, বিএনপি, জামাত, স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলোর উদ্যোগে বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী ও শুকনো খাবার বিতরণ অব্যাহত রেখেছে। ফেনীতে বন্যা পরিস্থিতির বেশ উন্নতি হয়েছে। জেলা সদর, পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সোনাগাজীতে পানি প্রায় পুরোপুরি নেমে গেছে। পানি নামার পর এসব এলাকার ঘরবাড়ি ও রাস্তাঘাটের বিধ্বস্ত চেহারা ফুটে উঠেছে। জনজীবনের স্বাভাবিকতা ফিরে আসতে আরও সময় লাগবে। এখানে সেনাবাহিনী ছয়টি মিলিটারি ও আটটি সিভিল মেডিকেল ক্যাম্প স্থাপন করেছে। জেলায় সরকারি ও বেসরকারিভাবে চৌত্রিশটি অস্থায়ী মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়েছে। জেলা ও উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতাল চালু রয়েছে। কুমিল্লায় প্রতিদিন বন্যার পানি কমছে, তবে পানি কমার সাথে সাথে ক্ষতচিহ্নগুলো দৃশ্যমান হচ্ছে। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় পানিবাহিত নানা রোগ। কুমিল্লা বন্যা কবলিত চোদ্দ উপজেলার দুইশো চব্বিশটি আশ্রয়কেন্দ্রে প্রায় আটাত্তর হাজার মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে প্রশাসনের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনগুলো ত্রাণ বিতরণ ও রান্না করা খাবার বিতরণ করছে। মৌলভীবাজারের সবকটি নদ নদীর পানি স্বাভাবিক প্রবাহে বইছে, প্রবাহিত হচ্ছে বিপদসীমার নিচ দিয়ে। এদিকে জেলার হাওর অঞ্চল ছাড়া সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বন্যা দুর্গত মানুষের মধ্যে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। Rozina Rozi, Bangladesh television.